কি মনে পড়ছে সেই স্কুল লাইফের কথা? আমার তো এই ভিডিওটা দেখে সেই স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। সেই স্কুলে গিয়ে সবকটা বান্ধবী ক্লাসরুমে এক বেঞ্চে বসে এই টিফিন টাইমে এই আচারটা কিনে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা ছিল। যাই হোক, আমার স্কুল লাইফের কথা তোমাদের সাথে আজ একটা শেয়ার করলাম, এরপরে না হয় আরও কিছু শেয়ার করব। মেন রেসিপিতে আসা যাক। বাবা নিয়ে এসেছিল 1 কিলোর মতো জলপাই কিনে। সেই জলপাইটা ক্যারি ব্যাগে রাখার কারণে একটু নরম হয়ে গিয়েছিল, বাট কোনো ব্যাপার না, সেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর ছুরির সাহায্যে কেটে নিয়েছি। কাটা কমপ্লিট হয়ে গেলে কড়াই গরম করতে বসিয়েছিলাম। কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে আচারের জন্য যা যা মশলা লাগে সব মশলা কিন্তু আমি ভেজে নিয়েছি। তারপরে তেল গরম করতে দিয়েছিলাম, সর্ষের তেল। সেই সর্ষের তেলের মধ্যে আমি সবকটা জলপাই একে একে ছেড়ে দিয়েছি। তার মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর যেই মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা। যখন দেখবো সেদ্ধ হয়ে গেছে, ব্যাস নামিয়ে নেবো। রেডি জলপাইয়ের আচার। তো আজকের মতো বাই, লাভ you, tata.